আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আমি হুট করে কালকে আমার মামার বাড়িতে চলে আসছিলাম। আর কেন চলে আসছিলাম সেটা অবশ্যই বলবো। তার আগে আমার কিছু পছন্দের গাছ আছে, আপনাদেরকে দেখাই। আপনারা সবাই তো জানেন আমার টক খুব পছন্দ। এই দেখেন, এটা জাম্বুরা গাছ, সবাই এটাকে চিনেন। দাঁড়ান, আপনাদেরকে আমি আরেকটা আনকমন জিনিস দেখাই। এগুলো সব গাছে অনেক লিচু আসে, যে যেটা গাছ আছে সব গাছে আলহামদুলিল্লাহ অনেক ফল আসে। আর এখানে আসলে আমি একাই সবগুলা খাই, কারণ আমার মামা মামি বা কেউ টক এত পছন্দ করে না। এই যে দেখেন, এটা কি গাছ, যদিও ফলগুলা শেষ। এটা আমার ভীষণ পছন্দের একটা গাছ। এই ফলটা আমার অনেক অনেক পছন্দ, অনেক ভালো লাগে, কিন্তু শেষ হয়ে গেছে। দেখছেন করম চা।